তারা জন্মসূত্রে মুসলিম, অনেকে দাড়ি টুপি নিয়ে নামাজ পড়ে, অনেকে আবার হজ উমরা করে, কিন্তু মানুষের জমি জায়গা বেইমানি করে। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মান জালামা কিদা শিবরে মিনাল আরদে, কেউ যদি এক বিগত জমি কারো অন্যায়ভাবে ভক্ষণ করে, জমি বেইমানি করেছেন, আইল সীমানা চেপেছেন আপনি কারো, যদি কাজ করে, তাওয়াকাহু বা তুওয়াকাহু মিন সাবি আরাজিন, 7 স্তর জমি তার গলায় লাগিয়ে দেওয়া হয়, মালা করে, বেড়ি করে গলায় বেড়ি লাগিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এই 7 স্তরের জমি কেমন করে বহন করবে সেই দিন। আর হাসরের মাঠে সমস্ত মানুষ দেখবে যে এই জালেম জমি বেইমানি করেছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যেন এইসব জালেমদের অনিষ্ট থেকে মানুষকে রক্ষা করেন এবং আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ বুখারী মুসলিমে আর একটি হাদিস আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল বলেন, ইন্নাল্লাহ লা ইউমলি জালেম, জালেমকে আল্লাহ মাঝে মাঝে ঢিল দেন, মানে রশি ঢিল দেওয়ার মতো, মানে ছাড় দেন, ছেড়ে দেন না। কি করেন? ছেড়ে দেওয়া মানে আল্লাহ কখনো ধরবেন না, এটা হয় না। সরকার ছেড়ে দেয়, অনেক আসামিকে অপরাধীকে ছেড়ে দিচ্ছে, হয়তো পার্টির লোক বলে ছেড়ে দিচ্ছে, অথবা পয়সা আছে পয়সা দিয়ে ছুটে যাচ্ছে, অথবা যে কোনো প্রভাবের মাধ্যমে ছুটে যাচ্ছে, হ্যাঁ, অথবা সরকার পারছে না, অপারগ হয়ে যাচ্ছে এইরকম জালেমদেরকে ধরতে, যার ফলে ছেড়ে দিতে হচ্ছে। তাদের জন্য সরকারের জন্য অনেক সময় ঝুঁকি, সেজন্য ছেড়ে দিতে হচ্ছে, কিন্তু আল্লাহ তার অপারগ না। সুতরাং আল্লাহ রব্বুল আলমী যদি কোনো জালেমকে মানুষের হক নষ্ট করলো যে কোনোভাবে, আর তাকে যদি দেখেন যে ধরছেন না রব্বুল আলম, দুনিয়াতে কোনো বালা মুসিবত আসে না, কোনো বিপদ আপদ আসে না, ধ্বংস হয় না, বদদোয়া করছেন তাও ধ্বংস হয় না। অনেকে মনে করছেন এত বদদোয়া করছি জালেমের ওপর, আর এত জুলুম অত্যাচার করছে, তবু তো আল্লাহ কিছুই করেন না। না, আল্লাহর হেকমত রয়েছে, আল্লাহর এখানে হেকমা রয়েছে। জালেমকে আল্লাহ অবশ্য ঢিল দিয়ে থাকেন, ছাড় দিয়ে থাকেন, কিন্তু ফাইজা আখাযাহুল্লাম ইউফলিতু, যখন আল্লাহ ধরেন তখন আবার ছাড়েন না, কঠিনভাবে ধরেন। জি, তারপরে সূরা হুদের আয়াত নম্বর 102 পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা, এইভাবে তোমার রবের পাকড়াও, আল্লাহর পাকড়াওটি হচ্ছে এইরকমই, ধরেন না ধরেন না, যখন ধরেন তখন ছাড়েন না। এদা আখাযাল কোরা, যখন জনপদের অধিবাসীদেরকে আল্লাহ পাকড়াও করেন, কোন জনপদের লোকদেরকে, অধিবাসীদেরকে, ওয়াহিয়া জালেমা, যারা জুলম অত্যাচার করেছে, যারা অন্যায় করেছে, যারা মানুষের হক নষ্ট করেছে, আল্লাহ যখন ধরেন কঠিনভাবে ধরেন, ইন্না আখযাহু আলিমুন শাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও হচ্ছে মর্মান্তিক এবং বড় কঠিন। আল্লাহ যখন ধরেন তার ধরা পাকড়াও অত্যন্ত কঠিন, বেদনাদায়ক এবং শক্ত, শক্তভাবে ধরেন।
মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লম্বা হাদিসের একটি অংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবালকে সরকারি একটি পদ দিয়ে পাঠিয়েছিলেন। কি, কোন দেশে? গভর্নর করে পাঠিয়েছিলেন ইয়ামান দেশে। যখন পাঠালেন তাকে বললেন যে সেই দেশে আহলে কিতাব অধিকাংশ, অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা বসবাস করে, সুতরাং তাদের কাছে কিছু জ্ঞান আছে নবী রসুল সম্পর্কে, আসমানি বিধান সম্পর্কে, যদিও বিকৃত জ্ঞান, বিকৃত ধর্ম, কিন্তু জ্ঞান আছে। যেমন হিন্দু আর বুদ্ধিস্টদের তুলনায় ধরেন ইহুদি খ্রিস্টানদের কাছে কিছু জ্ঞান আছে, কিন্তু অস্পষ্ট জ্ঞান আছে, তার বিকৃত জ্ঞান আছে ধর্ম সম্পর্কে। এই জন্য তারাও বিভিন্ন শিরকে লিপ্ত হয়েছে, কিন্তু এত বেশি নয় যত বেশি শিরক, হ্যাঁ, ধরেন পৌত্তলিকরা করে, হ্যাঁ, অগ্নিপূজকরা করে, মজুসিরা অথবা হিন্দুরা করে, এত বেশি নয়, কিন্তু শিরক আছে, ত্রিত্ববাদ আছে খ্রিস্টানদের কাছে। তারপরও তাদের নবী রসুল সম্পর্কে কিছুটা জ্ঞান আছে, যদিও বিকৃত জ্ঞান আছে। তারপরে নবী রসুলদের মানহানিও করেছে, তাদের কিতাবগুলো বিকৃত হয়েছে, কিন্তু কিছুটা জ্ঞান আছে। তাই বললেন ইন্নাকা তাতি কওমান মিন আহলিল কিতাব, তুমি আহলে কিতাবদের কাছে যাচ্ছ, সুতরাং তুমি তাদের সাথে কথা বলবে চিন্তা করে। শিক্ষিত লোকের সাথে কথা বলছেন না অশিক্ষিত লোকের সাথে কথা বলছেন, আপনাকে তখন ওজন করতে হবে যে আপনার কথার ভঙ্গিমাটা কেমন হওয়া উচিত, কথার ধরন কেমন হওয়া উচিত। আপনার কথা একটা কৃষি কাজ করে মানুষ, ক্লাস 2ও পড়েননি, আর সে যেমনভাবে বুঝছে ওইভাবে আপনি বুঝাবেন আপনি একটা শিক্ষিত উচ্চশিক্ষিত লোককে, বা উচ্চশিক্ষিত লোকের সাথে যেভাবে আপনি কথা বলেন, আপনি যুক্তি তর্কে, ওই যুক্তি তর্ক আপনি একটা মূর্খ লোককে বলবেন না, না মোটেই না। সুতরাং প্রথম তৌহিদের দিকে আহ্বান করবে, ফালিয়াকুন আউওয়ালা মা তাদুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তৌহিদ এবং রিসালাতের দিকে আহ্বান করবে। আর তারপরে যদি মেনে নেয় তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের কথা, মেনে নেয় তাহলে যাকাতের কথা বলবে। এসব কথা বললেন না। তারপর কি বললেন? যাকাত নেওয়ার ক্ষেত্রে যাকাত আদায় করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুআয ইবনে জাবাল, তারপরও সতর্ক সাবধান করছেন যাকাত নিতে গিয়ে আবার সীমা লঙ্ঘন করে যেন মানুষের হক নষ্ট না হয়। ওয়াত্তাকি দাওয়াতাল মজলুম, মজলুমের দোয়া থেকে সতর্ক সাবধান বেঁচে থাকবে। যাকাত নিতে হবে এই জন্য গবাদি পশুর যাকাত হয় মধ্যম শ্রেণীর গবাদি পশু, ধরেন ধানের ওসর নিতে হবে, হ্যাঁ, তাহলে গমের ওসর নিতে হবে। ধান সব রকম আছে, খুব বেশি দামি চাউল আছে আর একবারে মোটা সস্তা চাউল আছে, মাঝামাঝি এটা নিতে হবে। এটা হচ্ছে শরীয়তের বিধান। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাহেব সতর্ক করে বলছেন যে জালেম তুমি হবে না, আর মজলুমের দোয়া যেন তোমাকে না লেগে যায়। কারণ মজলুম যদি কাফেরও হয়, মনে রাখবেন, যার উপর জুলুম অত্যাচার করছেন, সে যদি আল্লাহ পরকালে বিশ্বাসী নাও হয় আর তার উপর অত্যাচার করছেন আপনি, তাকে মারধর করলেন, হ্যাঁ, আর তার পরিবারের উপর অত্যাচার করলেন, তার ধন সম্পদ আপনি লুটপাট করলেন, অথবা তার যে কোনো রকমের জুলুম অত্যাচার অনেকে যেমন পাপীরা করে থাকে, যদি কাফের উপর জুলুম অত্যাচার করেন, কাফেরও যদি আল্লাহর কাছে অভিযোগ করে যে আল্লাহ তুমি এই মুসলিম এই নামের এই লোকেরও বিচার করো, তাহলে আল্লাহ তার দোষ শুনে নেবে, আল্লাহ তার দোষ শুনে নেবে। ওয়াত্তাকি দাওয়াতাল ফাইন্নাহু লাইসা বাইনাহু বাইনাল্লাহি, আল্লাহর মাঝে এবং মজলুমের দুয়ার মাঝে কোনো কি থাকে না, পর্দা থাকে না, সরাসরি দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। এখানে একটি কথা আরও বলে দিই বিষয়টি স্পষ্ট করার জন্য। মক্কায় যখন আবরাহার হস্তি বাহিনী আসে আক্রমণ করার জন্য, আবরাহা ছিল খ্রিস্টান, এটা অনেকে জান, আবরাহা ছিল কি খ্রিস্টান। আর মক্কার কাফেররা কি ছিল? মুশরিক পৌত্তলিক। হ্যাঁ, 360টা মূর্তির কাবার চারিদিকে পূজা করছিল। আর তাদের প্রধান সর্দার ছিলেন কে? আব্দুল মুতান্নব ইসলামের দাদা। আল্লাহর কাছে মুশরিকের চাইতে তুলনামূলক খ্রিস্টান ভালো। তার মানে এই না যে খ্রিস্টান মুক্তি পাবে, এতে কোনো সন্দেহ নাই যে সবাই কুফার কাফের, কিন্তু খ্রিস্টান চাইতে বেশি আল্লাহর কাছে নিকৃষ্ট হচ্ছে মুশরিক পৌত্তলিক, ঠিক কিনা? কিন্তু জালেম যেহেতু আবরাহা ইয়ামান থেকে আসছে, নিজের ক্ষমতা প্রয়োগ করে জুলুম অত্যাচার করার জন্য, মক্কার মানুষের উপর জুলুম করার জন্য, মক্কার কাবা ঘরকে ধ্বংস করার জন্য, তখন দোয়া করেছিলেন কে? রসুলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব, যে আল্লাহ তুমি তোমার ঘরের হেফাজত করো। আল্লাহ কি করলেন? তাহলে যে বড় জালেম মুশরিক, তার বদদোয়া আল্লাহ শুনে নিচ্ছেন, কবুল করছেন। মনে রাখতে হবে। সুতরাং আপনি কথা মনে করেন না যে আমি তো অনেক ভালো মানুষ, অনেক ভালো কাজ করছি, সুতরাং কিছু যদি ত্রুটি থাকেও আর মানুষের টাকা পয়সা যদি বেইমানি করি তা আল্লাহ আমাকে ছেড়ে দেবেন না, ছাড়বেন না। আপনার চাইতে খারাপ যার টাকা আপনার কাছে পড়ে আছে, যাকে কষ্ট দিয়েছেন আপনি, সে আপনার চাইতে হয়তো পাপি তাপি, কিন্তু সে মজলুম, আপনার দ্বারা নির্যাতিত হয়েছে। সুতরাং সে যদি বদদোয়া করে, তার দোয়া আপনার বিরুদ্ধে কবুল হয়ে যাবে, আপনাকে আল্লাহ ধ্বংস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার এবং সংশোধনের তৌফিক দান করেন।